এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, শুরুতেই কাটল তাল। কোচবিহারের জেনকিন্স স্কুলে উত্তেজনা, মাথা ফাটল বিজেপি নেতার। আজ প্রথম দফা নির্বাচন। প্রথম দফায় কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে ভোট গ্রহণ। সকাল সকাল শুরু হয় ভোট গ্রহণ, কিন্তু শুরুতেই কাটল তাল। কোচবিহারের জেনকিন্স স্কুলে ভোটের শুরুতেই ছড়ালো উত্তেজনা। কোচবিহারের জেনকিন্স স্কুলে মোট 4টি বুথ। ভোট শুরুর প্রথমে বিজেপির অভিযোগ, বুথের 100 মিটারের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে। শুধু তাই নয়, টাঙানো রয়েছে তৃণমূলের দলীয় পতাকা। আর তাই নিয়েই শুরু উত্তেজনা। বিজেপির তরফে প্রিসাইডিং অফিসের কাছে অভিযোগ জানানো হয়, তবে তৃণমূলের তরফে ছবি ও পতাকা খোলা হয়। ভোট শুরুতেই ঝরল রক্ত, মাথা ফাটল বিজেপি বুথ সভাপতির। কোচবিহারের রাজপুরের ঘটনা, ভোট শুরুর 1 ঘন্টার মধ্যেই উত্তেজনা। অন্যদিকে কোচবিহারের দিনহাটা বোমা উদ্ধার। এক্ষেত্রেও বিজেপির বুথ সভাপতির বাড়ির সামনে দেখা যায় বোমা। বিজেপি বুথ সভাপতি লব সরকার গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন।